কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আজকেও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে, তার লাইভ প্রমাণটা আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। এই কৃষকের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্প থেকে আজ দু হাজার একশো ষাট টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। আপনার ব্যাংকে যদি এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা না ঢুকে থাকে তাহলে কবে নাগাদ ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পের চলিত খরিফ মরশুমের টাকাটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ রিমোটের বোতাম টিপে টাকা ছেড়ে দিয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু ধাপে ধাপে দেওয়া হয়, তাই প্রতিনিয়ত কৃষকদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকছে। আজকেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। দেখুন, dear customer, payment of R S দু হাজার একশো ষাট টাকা এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটেড হয়েছে। এনার এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকেছে। এখান থেকে বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজটি সম্পূর্ণরূপে জারি রয়েছে, টাকা দেওয়ার কাজটি কিন্তু থমকে নেই। এখন প্রশ্ন হচ্ছে, যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা পাননি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে? আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করার পর এই আপডেটগুলি থেকেই বুঝতে পারবেন আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, আপনার স্ট্যাটাসে কোন আপডেট থাকলে আপনি টাকা পাবেন আর কোন আপডেট থাকলে আপনি টাকাটা পাবেন না, সমস্ত কিছু কিন্তু এখন দেখতে পারবেন। কেননা ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালটি সম্পূর্ণরূপে আগের অবস্থায় ফিরে এসেছে। এখন খুব সহজেই আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার স্ট্যাটাস কোন স্থিতিতে রয়েছে, আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন কিনা তা এখন আপনারা আপনাদের স্ট্যাটাসটি দেখলেই বুঝে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করেই দেখতে পারবেন। এর জন্য আপনাকে আপনার মোবাইলের গুগলে চলে আসতে হবে, দেন সার্চ করতে হবে কৃষক বন্ধু। এই লেখাটি লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েব পোর্টালটি পাবেন তার উপর ক্লিক করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েব পোর্টালে ভিজিট করতে পারবেন। দেন একটু উপরে তুলে নিলেই দেখতে পারবেন একটি অপশন শো করাবে, নথিভুক্ত কৃষকের তথ্য। এই অপশনের উপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর উপর যখনই ক্লিক করবেন এরকম নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। প্রথমেই দেখতে পারবেন সিলেক্ট অপশন, এখানে বেশ কয়েকটি অপশন পেয়ে যাবেন। যেমন আপনি আপনার ভোটার কার্ড আইডি নম্বরটা দিয়েও আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন, আধার কার্ড দিয়েও স্ট্যাটাস চেক করতে পারবেন, কেবি আইডি দিয়েও চেক করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েও চেক করতে পারবেন, এমনকি আপনার মোবাইল নং, অ্যাকনলেজমেন্ট নম্বর যে কোনো একটির মাধ্যমে আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। কাজেই আমরা এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিচ্ছি, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটা আমাদের এখানে আইডি কার্ড নাম্বারের এখানে দিতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন একটা চেক বক্স রয়েছে, এখানে আমাদের ক্লিক করতে হবে I am not a robot, এর উপর আমরা ক্লিক করে দেবো। দেন সার্চের উপর আমরা ক্লিক করে দেবো। সার্চ করার পর দেখতে পারবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সম্পূর্ণরূপে অন হয়ে আসবে। প্রথমেই দেখতে পারবেন একেডি আইডি দেখাবে আপনার, এরপর আপনার কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আইডিটি দেখতে পারবেন, এরপর আপনার ভোটার আইডি কার্ড নংটা শো করাবে, এরপর আপনার আধার কার্ড নংটা এখানে শো করাবে, ফার্মার নেমের এখানে আপনার নামটি দেখতে পারবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের আওতায় সেই ডিস্ট্রিক্টের নাম শো করাবে, আপনার ব্লকের নাম, আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার ভিলেজ, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। পাশাপাশি এখানে দেখতে পারবেন টোটাল ল্যান্ড একর, কতটুক জমি দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তা কিন্তু একরে উল্লেখ থাকবে। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমির পরিমাণ হিসাবে দেওয়া হয়, এক একরের অধিক জমি হয়ে থাকলে একটি কিস্তিতে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দেওয়া হয়, আবার এক একরের কম জমি হয়ে থাকলে একটি কিস্তিতে সর্বনিম্ন দু হাজার টাকা দেওয়া হয়। আবার কারোর যদি চল্লিশ শতকের ঊর্ধ্বে জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা থাকে, তাহলে যতটুক জমি দিয়ে আবেদন করা থাকবে সেই জমির আনুপাতিক হারে সেই কৃষকের ব্যাংকে টাকা ঢোকে। তো আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করলেই দেখতে পারবেন আপনার কতটুক জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে, তা কিন্তু একরে উল্লেখ থাকবে। এরপর আপনাকে দেখে রাখতে হবে স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ লেখাটি আছে কিনা এবং ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটি দেখে রাখতে হবে। ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আপডেট থাকলেই তবেই কিন্তু আপনি টাকাটা পাবেন। তো দেখুন, এই কৃষকের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যেই ট্রানজেকশন সাকসেস হয়ে গিয়েছে। এনার ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ দু হাজার পঁচিশ মরশুমের টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। এই কারণে এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢুকে গিয়েছে, ট্রানজেকশন স্ট্যাটাস সাকসেসও হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন। আবার অনেকেরই দেখবেন স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ রয়েছে ঠিকই, কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটা রয়েছে, এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকাটাও ঢোকেনি। তো এখন প্রশ্ন হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে কোন আপডেটটি থাকলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কোন আপডেটটি থাকলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাবেন না। প্রথমত জানিয়ে রাখছি, কৃষক বন্ধু প্রকল্পের যে কোনো একটি মরশুমের টাকা দেওয়ার পূর্বে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে আপডেট দেওয়া হয় এবং এই আপডেটগুলি ধাপে ধাপে দেওয়া হয়। প্রথমত দেখতে পারবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেসফুল লেখাটি চলে আসে, কেননা গত মরশুমের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, এ কারণে আপনার ট্রানজেকশনটি সাকসেসফুল দেখাচ্ছে। এরপর কিছুদিন পর দেখতে পারবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটি ব্ল্যাঙ্ক রয়েছে, অর্থাৎ ফাঁকা রয়েছে। এরপর দেখতে পারবেন প্রথম যে আপডেটটি চলে আসবে সেটা হচ্ছে এডিএ আপলোডেড, অর্থাৎ আপনার ব্লকের কৃষি আধিকারিক দ্বারা আপনার যে ফাইল বা আপনার যে তথ্য তা কিন্তু আপলোড করা হয়েছে এবং আপনার ফাইল বা আপনার তথ্য বা আপনার নথিপত্র যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দেখতে পারবেন ডিডিএ অ্যাপ্রুভেড লেখাটি চলে আসে, অর্থাৎ জেলা স্তর থেকে আপনার ফাইলটিকে অ্যাপ্রুভ করা হয়। আবার যদি আপনার কোনো জমি সংক্রান্ত তথ্যের গরমিল থাকে বা আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে দেখতে পারবেন ডিডিএ রিভার্ট লেখাটি চলে আসবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে বা জেলা স্তর থেকে আপনার ফাইলটিকে রিজেক্ট করা হয়েছে। এরকম যদি আপডেট দেখতে পারেন তাহলে অতি সত্বর আপনি আপনার কৃষি অফিসে যোগাযোগ করবেন, সমস্যা সমাধান হয়ে যাবে। যাদের এডিএ অ্যাপ্রুভেড চলে আসে এরপর তাদের কিছুদিনের মধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে আসে। অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে আসলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আবার অনেকের ক্ষেত্রে ব্যাংকের সমস্যা থাকলে কিন্তু অ্যাকাউন্ট ইনভ্যালিড অপশনটিও চলে আসবে। যদি ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক না থাকে বা অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাতে পারে, তাহলে আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে আসলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো যারা এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাননি তারা অপেক্ষা করবেন, যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ধাপে ধাপে দেওয়া হয়, প্রতিনিয়ত প্রতিদিনই কৃষকদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা ঢুকছে। আপনি জাস্ট আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন, আপনার ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি রয়েছে কিনা। এই অপশনটি থাকলে আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ব্যাংকে আজ না হোক আগামীকাল আপনার ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। যাদের যাদের ডিডিএ রিভার্ট, অ্যাকাউন্ট ইনভ্যালিড বা ট্রানজেকশন ফেল অপশন চলে এসেছে, তারা আপনারা আপনাদের কৃষি অফিসে যোগাযোগ করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল আপডেট। আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন দর্শক এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।